দিয়ে শুরু করছি দাদা ফিরা নেকের পশনে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে কাপড় থাকবে যাফামের মধ্যে নিচে কিন্তু সেমভাবে প্যানেলটা করা থাকবে বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস এত সুন্দর কালের শিল্প দেখো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো এটা ব্ল্যাক কালার নেক্সট টাইটে দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এই কালেকশন তোমরা দুশো টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম দেখো খুব সুন্দর প্লেস দিচ্ছে এটা তো ধরেন ভাই আমি ঘেরটা দেখিয়ে দিই এদের মিন্ট কালারের মধ্যে রয়েছে এটা ঘেরটা দেখো জাস্ট অনেক বড় প্রাইস থাকবে মাত্র দুশো টাকা নেক্সট একা আছে সিকিন কালার এ কালারটাও মাসে দারুণ প্রাইস সেম তোমাদের চার্জ যেইটা ভালো লাগবে স্ক্রিন দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর এটার সাথে বেল্ট রয়েছে দুই সাইডে পকেট পাঠাবে মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে কুর্তি স্টাইলের মধ্যে থাকছে সেক প্রিন্টের মধ্যে পাচ্ছো প্রাইস থাকবে কত ভাই এটা দুশো এটারও প্রাইস থাকবে দুশোটা তিরিশ থেকে বিয়াল্লিশ ইজিলি পড়তে পারবে

প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পনেরোটা থাকবে চুয়াল্লিশ যখন অর্ডার করবে একটু জেনে নেবে ভাজের সাথে কন্ট্যাক্ট করে লংটা জেনে নেবে নেক্সট স্টায়ারটা দেখে দেবে এটা তবে সিল্কের মধ্যে সম্পূর্ণ পাটিয়ার কালেকশন প্রাইস থাকবে দুশো টাকা এত সুন্দর এই কালেকশনটা দেখ এটা থাকবে গ্রিন কালার নেক্সট টায়ারটা দেখে দিচ্ছে পুরোটা এক ক্র্যাফ স্টাইলে করা থাকবে প্রাইস থাকবে দুশো টাকা নেক্সট স্টাইলে দেখে দেবো ভাইরা কিন্তু সারা বাংলাদেশের হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট স্টাইলটা দেখে দেবো ক্র্যাফ জর্জটিন মধ্যে থাকবে পুরোটা এক ক্র্যাফ কথা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে নেক্সট দেখিয়ে দেব যার যেইটা ভালো লাগবে স্কেল শর্ট দিয়ে ব্রিটিশ স্কুল থেকে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে নেক্সট আইটেম দেখিয়ে দেবে এগুলো প্রতিটা ক্র্যাফের মধ্যে তাই না এটা থাকবে কটনের মধ্যে সেম ডিজাইন এটা কটনের মধ্যে পাচ্ছ এসবে ক্র্যাপ জর্জিটির মধ্যে একটু শর্ট প্যাটার্নের মধ্যে আছে যা একটু শর্ট প্যাটার্নের পথে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে নেক্সট একটা থাকছে আছে হোয়াইটের মধ্যে যে পার্পল কালার এটা পুরোটাই কিন্তু ক্র্যাক করা অনেক সুন্দর এই ডিজাইনটা কিন্তু ইউনিক নেক্সট আর দেখিয়ে দেবো নেক্সট এর কাছে কটন ফেব্রিক্স মধ্যে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ প্রত্যেকটা বডি সেম থাকবে লং টাই টু জেনে নিবে ফাদের সাথে কন্ট্যাক্ট করে রং পাশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে কটন গুলো কিন্তু রং পাশে গ্যারান্টি পাবে নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালার সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হবে যার যত পিস লাগবে ফাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার এটা বে জাম কালার নেক্সট এবার আমরা স্মোকি গাউন কালেকশন দেখিয়ে দেব এটা থাকবে কটন এর মধ্যে এটার বয় প্রাইস থাকবে 200 তাই না 200 টাকা পিওর কটন এর মধ্যে পাবেন এই যে পুরো থাকবে মাসলাইন কটন এটা থাকবে মাসলিন কটন প্রাইস থাকবে দুইশো টাকা এত সুন্দর রেকলেশনটা ট্যুরের জন্য তোমরা নিয়ে নিতে পারো এটা ট্রেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপনার করতে পারবে নেক্সটটা একা থাকছে প্রাইজ থাকবে মাত্র দুশো টাকা নেক্সটটা একা থাকছে এটাও একদমই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে নিচে প্যানেল করা থাকবে এটা হচ্ছে অলিভ কালার ফোল বডি ইনার করা তাই না এটাকে ফোল বডি কিন্তু ইনার করা থাকবে নেক্সট প্যান্ডেল থেকে দিচ্ছি এটা থাকবে গ্রীন কালার প্রাইজ থাকবে মাত্র দুইশো টাকা নেক্সট টাইটে দেখিয়ে দেব আর ঢাকার আপনারা শপে আইবে শপে এসে দেখে শুনে নিতে পারবে ঢাকার বাইরের আপনারা চলে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছো নেক্সট টাইটে দেখিয়ে দেব এটা ব্ল্যাক কালারের মধ্যে ক্র্যাপ জর্জের বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ নেক্সট একটা থাকছে এটাও দারুন নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা হোয়াইট কালার নেক্সট টাইটে দেখিয়ে দিচ্ছি এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে এটা ক্র্যাপের মধ্যে থাকবে ফুলি ক্র্যাপ পাঠাবে লং এর মধ্যে পাচ্ছ

পাঁচশো রংপাশে গ্যার্টি থাকবে প্রাইস থাকছে দুইশো টাকা স্ট্রাইপের মধ্যে দেখিয়ে দিয়েছি এটা লাস্টার কালার কালারফুল এর মধ্যে রয়েছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে